কি হবে যদি পৃথিবীর তাপমাত্রা সত্তর ডিগ্রি সেলসিয়াসের উপরে চলে যায়? পৃথিবীর তাপমাত্রা গত একশো বছরে জিরো পয়েন্ট সাত ডিগ্রি সেলসিয়াস হারে বৃদ্ধি পেয়েছে। এভাবে যদি চলতে থাকে তাহলে একসময় পৃথিবীর উষ্ণতা সত্তর ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে যাবে এবং তার ফলে যা হবে তা আপনারা কল্পনাও করতে পারবেন না। প্রথমে বলা যায়, বেশিরভাগ মানুষ এই চরম তাপমাত্রা কয়েক মিনিটের বেশি সহ্যই করতে পারবে না। প্রচণ্ড হিটের ফলে নিঃশ্বাস প্রশ্বাস নিতেও কষ্ট হবে, হৃদস্পন্দন তার সঙ্গে সঙ্গে ব্লাড প্রেশারও প্রচুর পরিমাণে বেড়ে যাবে। প্রচণ্ড হিট ওয়েভের ফলে দাবানল এবং খরা দেখা দেবে এবং তার সাথে সাথে বিভিন্ন প্রজাতির প্রাণী বিলুপ্ত হয়ে যাবে। রিসার্চারদের মতে এখনই যদি কার্বন ট্যাক্সের মতো কোনো গভর্নমেন্ট পলিসি না বার করা হয় তাহলে ক্লাইমেট কখনোই নিয়ন্ত্রণে আনা সম্ভব হবে না। তাদের মতে কার্বন ট্যাক্স সবচেয়ে কার্যকারী একটি পলিসি হতে পারে, যেটায় যাবতীয় কার্বন ইমিশনের উপরে ট্যাক্স নির্ধারণ করা হবে, যাতে মানুষ ধীরে ধীরে।